আমরা বলি জানুয়ারি। শুদ্ধ উচ্চারণ জানুয়ারি। আমরা বলি ফেব্রুয়ারি। শুদ্ধ উচ্চারণ ফেব্রুয়ারি। আমরা বলি মার্চ। শুদ্ধ উচ্চারণ মার্চ। আমরা বলি এপ্রিল। শুদ্ধ উচ্চারণ এপ্রিল। আমরা বলি মে। শুদ্ধ উচ্চারণ মে। আমরা বলি জুন। শুদ্ধ উচ্চারণ জুন। আমরা বলি জুলাই। শুদ্ধ উচ্চারণ জুলাই। আমরা বলি আগস্ট। শুদ্ধ উচ্চারণ অগস্ট। আমরা বলি সেপ্টেম্বর। শুদ্ধ উচ্চারণ সেপ্টেম্বর। আমরা বলি অক্টোবর। শুদ্ধ উচ্চারণ অক্টোবর। আমরা বলি নভেম্বর। শুদ্ধ উচ্চারণ নভেম্বর। আমরা বলি ডিসেম্বর। শুদ্ধ উচ্চারণ ডিসেম্বর।